National life insurance PLC দুর্দান্ত গতিতে ব্যবসা সম্প্রসারণ করেছে। প্রিমিয়াম আয়, দাবি পরিশোধ এবং গ্রাহক আস্থা, এই তিন সূচকেই তারা নিজেদের ভালো অবস্থানে স্থাপন করেছে। ২০১৯ সালে দাবি পরিশোধ করা হয় ৭৩৫ কোটি টাকার। ২০২০ সালে দাবি পরিশোধ করা হয় ৭৯৯ কোটি টাকার, যা ক্রমবর্ধমান গতিতে বাড়িয়ে ২০২৪ সালে তারা ১,২০৪ কোটি টাকার দাবি পরিশোধ করেছে, যা কোম্পানির একটি মাইলফলক সুপ্রতিষ্ঠিত করেছে। কোম্পানির প্রধান মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কাজিমুদ্দিন বলেন, আমরা গ্রাহকের টাকা সর্বোচ্চ সুরক্ষায় রাখি এবং দাবি পরিশোধকে সর্বোচ্চ অগ্রাধিকার দেই। গ্রাহক সেবা ও পলিসি বিক্রয় দিক থেকে ভালো ফলাফল অর্জন করায় মে, জুন, জুলাই ২০২৫ সময়ে প্রধান কার্যালয়ের ৪৪ জন কর্মকর্তা বিশেষভাবে পুরস্কৃত হয়েছেন। স্থানীয়ভাবে জামালপুরে ১ কোটি ৫৫ লাখ টাকার দাবির চেক গ্রাহকদের হাতে তুলে দেওয়া হয়েছে, কোম্পানির দ্রুত ও দায়িত্বশীল চেক বিতরণের প্রতিফলন হিসেবে। ন্যাশনাল লাইফ এ প্রতিকূল পরিবেশেও সঠিক সিদ্ধান্ত ও কার্যকর কৌশল অবলম্বন করেছে। তারা গ্রাহক প্রধান নীতি ধরে রেখেছে এবং দাবি পরিশোধে নির্ভরযোগ্যতা বাড়াতে কাজ করছে। এই ধরনের পরিকল্পনা বাস্তবায়নেই তাদের সাফল্যকে মূল্যায়নযোগ্য করেছে।